সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেলে। দীর্ঘদিন পর আমি আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি। আজ আমি আপনাদের সামনে দুর্নীতি দমন কমিশনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে বিভিন্ন পদ রয়েছে, আপনারা এসএসসি ডিগ্রি এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন বিস্তারিত জানার জন্য। তো চলুন শুরু করা যাক। এখানে আমরা দেখতে পাচ্ছি বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এগারো পাঁচ দুই হাজার বাইশ তারিখে। দুর্নীতি দমন কমিশনের নিম্নলিখিত শূন্য পদ সমূহ পূরণের জন্য বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য ভাতাদি সহ পদের পাশে উল্লেখিত বেতনক্রমে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদন করা যাচ্ছে। অর্থাৎ আপনারা আবেদনগুলোও অনলাইনে সহজেই করতে পারবেন। এখানে প্রথমে যে দেখতে পাচ্ছি আমরা এক নম্বর যে পদটি রয়েছে, পদের নাম হচ্ছে কোর্ট পরিদর্শক। এটা বেতনক্রম হচ্ছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা, গ্রেড দশ। শূন্য পদের সংখ্যা হচ্ছে তেরো। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি অথবা এলএলবি ডিগ্রি। অর্থাৎ যারা ডিগ্রি পাশ করেছেন বা অনার্স করেছেন তারা আবেদন করতে পারবেন এবং সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দুই নম্বরে যে পদটি রয়েছে গাড়ি চালক, এটা পদের সংখ্যা হচ্ছে ছাব্বিশ। যে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ, মাধ্যমিক স্কুল বা সমানের সার্টিফিকেট সহ হালকা এবং ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অর্থাৎ আপনারা এসএসসি পাশে গাড়ি চালক পদে আবেদন করতে পারবেন, তবে সেক্ষেত্রে বৈধ ড্রাইভিং লাইসেন্স অবশ্যই থাকতে হবে। এখানে যে সকল জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই সেগুলো হচ্ছে মুন্সিগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, জামালপুর, নোয়াখালী, সিরাজগঞ্জ, মাগুরা, নড়াইল, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা ও পটুয়াখালী। তিন নম্বরে যে পদটি রয়েছে কনস্টেবল, কনস্টেবলের বেতনক্রম হচ্ছে নয় হাজার থেকে একুশ হাজার আটশো, গ্রেড সতেরো, পদসংখ্যা হচ্ছে একশো পঁচিশ। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সার্টিফিকেট। এই পদটিতে মানিকগঞ্জ, গোপালগঞ্জ, মাদারীপুর, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, রাঙ্গামাটি, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, সাতক্ষীরা, কুষ্টিয়া, মেহেরপুর, পিরোজপুর ও বরগুনা জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। তো এখন আমরা জেনে নিই কীভাবে আপনারা আবেদন পূরণ করবেন। পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি দুর্নীতি দমন কমিশনের ওয়েবসাইটে আপনারা পাবেন। একজন প্রার্থী একাধিক পদের জন্য আবেদন করতে পারবেন না। আবেদনকারীর বয়স হচ্ছে একই জুন দুই হাজার বাইশ তারিখে আঠারো বৎসর এবং সর্বোচ্চ তিরিশ বছর। তবে মুক্তিযোদ্ধা এবং শারীরিক প্রতিবন্ধী কোঠা যাদের রয়েছে তারা বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এছাড়া এক নং ক্রমিকে বর্ণিত পদের ক্ষেত্রে দুর্নীতি দমন কমিশনের কর্মরত বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ বছর শিথিলযোগ্য। অনলাইনে আবেদন করার সময় বিভাগীয় প্রার্থী কর্তৃক ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এর অবশ্যই নির্দিষ্ট গড় পূরণ করতে হবে। আবেদন ফি হচ্ছে এক নং বর্ণে বর্ণিত পদের প্রার্থীদের পরীক্ষার ফি তিনশত টাকা এবং দুই নং পদে বর্ণিত প্রার্থীদের ফি একশত টাকা এবং ক্রমিক নং তিনে বর্ণিত পদের প্রার্থীদের পরীক্ষার ফি পঞ্চাশ টাকা। আবেদনপত্র পূরণ সংক্রান্ত তথ্যাবলী এই অনুসরণ করে এস এম এর মাধ্যমে প্রেরণ করতে হবে।
এখন আমরা জেনে নিই আপনারা কীভাবে আবেদন করবেন অনলাইনে। অনলাইনে আবেদন পূরণ আবেদন পূরণ করার জন্য A double C dot Teletalk dot com dot BD অর্থাৎ anti corruption corporation Teletalk dot com dot BD এর ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমা দানের শুরু একই জুন দুই হাজার বাইশ সকাল দশটায় এবং শেষ হবে পনেরোই জুন দুই হাজার বাইশ সন্ধ্যা ছয় ঘটিকায়। উক্ত সময়সীমার মাধ্যমে যারা ইউজার আইডি পাবেন তারা পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস আবেদন ফি জমা দিতে পারবেন। আবেদন করতে আপনাদের প্রয়োজন হবে ছবি এবং স্বাক্ষর, তারপরে সার্টিফিকেট বা মার্কশিটের সকল তথ্যসমূহ, এছাড়াও জন্ম নিবন্ধন বা এনআইডির নাম্বার। এখানে একটি কথা উল্লেখ্য যে যারা আবেদন করবেন তারা যদি বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারা পরীক্ষার ফি জমা না দেন তাহলে আপনাদের আবেদন গ্রহণ হবে না। তাই অবশ্যই আবেদন করার পর আপনারা টেলিটক সিমের মাধ্যমে পরীক্ষার ফি প্রদান করবেন। পরীক্ষার ফি প্রদান করার বিষয়টি আপনারা আবেদন পত্রে পাবেন। তারপর আমি বলে দিচ্ছি ইউজার আইডিটি লিখতে হবে আপনাদের A double C space user I D এবং সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। সেখান থেকে আপনাদেরকে একটি পিন নাম্বার দেওয়া হবে। দ্বিতীয় এস এম এস করবেন A double C space S space pin number এবং সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। এখন আমরা নির্বাচন পদ্ধতি একটু জেনে নেই। বাছাই পরীক্ষা হবে। প্রাপ্ত দরখাস্তের বাছাইয়ের পর যোগ্য প্রার্থীদেরকে একশো নম্বরের প্রাথমিক বাছাই পরীক্ষার জন্য আহ্বান করা হবে। লিখিত পরীক্ষা হবে নিম্নলিখিত তিনটি বিষয়ের উপর মোট তিনশো নম্বরের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী বাংলা ও ইংরেজি রচনামূলক এবং নৈর্ব্যক্তিক লিখিত পরীক্ষা হবে তিরিশ তিরিশ ষাট এবং বিশ বিশ চল্লিশ। চলতি ঘটনা ও সাধারণ জ্ঞান রচনামূলক নৈর্ব্যক্তিক পঞ্চাশ পঞ্চাশ একশো। এছাড়া computer, Microsoft Word, Excel, Access, PowerPoint ইত্যাদি ব্যবহারিক লিখিত পঞ্চাশ পঞ্চাশ একশো। এবং দুই নং পদের জন্য বাংলা ইংরেজি হবে ষাট চল্লিশ একশো রচনামূলক নৈর্ব্যক্তিক এবং সাধারণ জ্ঞান ও চলতি ঘটনা পঞ্চাশ পঞ্চাশ একশো। এছাড়া কম্পিউটার, এক্সেল, ওয়ার্ড ইত্যাদি পঞ্চাশ পঞ্চাশ একশো। মৌখিক পরীক্ষার সময় এছাড়াও যেই বিষয়টি রয়েছে, কনস্টেবল যারা যারা পরীক্ষা দেবেন তাদের পরীক্ষা হচ্ছে লিখিত পরীক্ষা এমসিকিউ হবে, অর্থাৎ টিক চিহ্ন থাকবে, আপনারা পূরণ করবেন। বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান গণিত বিষয় সত্তর মার্ক, পরীক্ষার সময় পাবেন তিরিশ মিনিট। মৌখিক পরীক্ষা হবে তিরিশ মার্কের, টোটাল একশো মার্ক। শারীরিক যোগ্যতার আমরা জন্য পুরুষদের উচ্চতা এক দশমিক আটষট্টি সেন্টিমিটার এবং নারীদের ক্ষেত্রে এক দশ একশো একষট্টি সেন্টিমিটার। উচ্চতার সামঞ্জস্য বিএমআই থাকতে হবে আঠারো পয়েন্ট ফাইভ থেকে পঁচিশ, দৃষ্টিশক্তি সিক্স বাই সিক্স। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা কনস্টেবল বা বিভিন্ন পদে আবেদন করতে চান বাংলাদেশের যে দুর্নীতি দমন কমিশন সেটাতে আবেদন করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।